কবি বলেন, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। হে খালাসারার মুসলমান, এমন জীবন তোমার জমিনের মধ্যে তুমি বানাও, এমন চরিত্র জমিনের মধ্যে তুমি বানাও, যখন জমিন তাকি যাইবা গিয়া গোটা খালাসরা লালার মানুষে তোমার মৃত্যুর সংবাদ শুনিয়া সঙ্গে সঙ্গে পড়িত ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হইয়া পড়িয়া চকুর পানি ফালাইয়া কথা হন হইতো, আল্লাহ ও যুবকটা বড় বালা মানুষ আসলো, ইকে পাঁচ ওয়াক্তের নমাজ জমিন পড়তো, তিলাওয়াত করতো, আজকে আপনার বন্দারে আপনি জমিন তাকে নিয়ে গেছেন রে দয়াল, আমরা তার জন্য জমিন মাগফিরাত কামনা করি এবং তার লাগি আমরা জান্নাতুল ফেরদৌস আপনার কাছে ভাঙ্গিয়ার। বিশ্ব নবী বলেন, আপনি ইন্তেকাল হওয়ার লগে লগে যখন হাজারো মানুষে আপনার পক্ষে এই কমেন্টসগুলা করব, হাজারো দশজন মানুষে যখন আপনার পক্ষে এই কমেন্টসগুলা জমিনের মধ্যে করব রে ভাই, গোটা দুনিয়ার আলিম অখলর দোয়ার প্রয়োজন হবে না। আল্লাহ মানুষের কথার উপরে সাক্ষী রাখিয়া, মানুষের সাক্ষীর উপরে ডিফেন্স করিয়া আল্লাহ বিনা হিসাবে তোমার জান্নাত দিব। হৌ সুবহানাল্লাহ। নিজের আচরণ ওলা বানা কুয়া, আখলাক ওলা বানা কুয়া। আমরা না মুরব্বী অকলের লগে ব্যবহার জানি, না মার লগে জানি, না বাবার লগে জানি। আমরার ব্যবহারের প্রতি অমুসলমান তো আকৃষ্ট হওয়া দূরের কথা, আমরার ব্যবহারও আমার ভাই পর্যন্ত আকৃষ্ট হয় না, ঠিক কিনা ভাই বলেন? লাগি ব্যবহার ঠিক করেন, আখলাক ঠিক করেন, চরিত্র জমিনও ঠিক করো কুয়া, ইনশাআল্লাহ সমাজে শান্তি পাইব, ইনশাআল্লাহ সমাজও মানুষে আদর ভালোবাসা স্নেহ মমতা পাইব, সমাজও জোড়াইব তুড়াইতো নাই যদি আপনি ঠিক হয়ে যায়। বুঝা যাননি ভাই? আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তোমার চরিত্ররে তুমি এমন লাইনে জমিন বানাও, তোমার আখলাকরে জমিন তুমি এমন লাইনে বানাও, জমিন থেকে যাওয়ার লগে লগে মানুষের দোয়ার কথা খোয়া লাগতো না, তোমার ইন্তেকালের খবর শুনিয়াও মানুষের দোয়া করতো, হইতো আল্লাহ ও ছেলেটা মেয়েটা বড় ভালো আসলা, আপনি এদেরকে মাফ করিয়া দিলাও। এইগুলা দোয়া যখন মানুষের তোমার সামনে করবো রে ভাই, আল্লাহ তোমার জীবনের গুণারে মাফ করিয়া দিয়া আল্লাহ তোমার বিনা হিসাবে জান্নাত দিব। হৌ সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে পড়িছিলাম, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, নবী গোটা উম্মতে মুহাম্মাদির আপনি জানাইয়া দেখুয়া, তারা যখন জমিনের মধ্যে দোয়া করবা, নমাজ পড়িয়া দোয়া করবা, এমনি দোয়া করবা, সর্বপ্রথম দোয়া খান জমিন করুক আল্লাহ। জমিন সৃষ্টি হওয়া থাকি লইয়া আই জগতে যত মুমিন মুমিনাত জমিন থাকি চলে গেছেন, এখনো পর্যন্ত জমিনও যাহারা আছেন, কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনাত জমিন আইবা এখনো আসেন, সারার লাগি আমি এক গুনাহগার মুমিনে মাগফিরাত কামনা করিয়ার হৌ সুবহানাল্লাহ। এই দোয়া প্রতিজন মুমিনের জমিন করতে রে ভাই, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মতে যখন দুরূদ ইস্তিগফার পড়িয়া আল্লাহর তারিফ আর প্রশংসা করিয়া আল্লাহর আদালতের মধ্যে দোয়া করিলায়, এই দোয়ারে আল্লাহ খালি হাতে ঘুরাইয়া দেয় না। হৌ সুবহানাল্লাহ। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু। ও দুনিয়ার ইমানদার মুত্তাকি পরহেজগার মানুষ হল, তুমি তোমার জীবনটা এমন ভাবে জমিনও বানাও, তোমার অন্তরটা জমিনে এমন বানাও। কোরআনে খর যদি আপনার লাইফের মধ্যে অন্য মুমিনের ব্যাপারে রাই পরিমাণ হিংসা থাকে, অন্য মুমিনের ব্যাপারে রাই পরিমাণ যদি দুন ইসলামী গীবত তোমার অন্তরের মধ্যে পাওয়া যায়, তুমি জীবনে কোনোদিন মুমিন হওয়া সম্ভব নাই। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সাহাবায়ে কেরাম হল, কিয়ামতের ময়দানে আমার একদল উম্মত রে আজ নমাজ থাকবো, রোজা থাকবো, একদল উম্মতের সারাটা জীবনের নেক আমল থাকবো, নেক ইবাদত গুলা জমিনও থাকবো। আল্লাহ এই উম্মত গুলারে তো ইবাদত আর আমল থাকার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাত দিত নাই। নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, উম্মতে নামাজ পড়লো, রোজা রাখলো, সাদাকাত পর্যন্ত জমিনও করলো, এরপরে আল্লাহ জান্নাত কেন দিত নাই? নবী বলেন, ই উম্মতে জমিন হিংসা করতো অন্য মুমিন দে, ই মুমিনে জমিন অন্য মুমিনের ব্যাপারে হিংসা করতো, ই মুমিনে অন্য মুমিনের ব্যাপারে সমালোচনার গীবত জমিন করতো। এর লাগি আমার আল্লাহ সারা জীবনের ইবাদত থাকা সত্ত্বেও, ইবাদত থাকা সত্ত্বেও তারে জান্নাত দিত নাই। নাউযুবিল্লাহ। নাকি আপনি অন্য মুমিনের ব্যাপারে হিংসা করতা না। আমরা ডিপার্টমেন্ট তো না নি, এক মানুষ এগু আখতা ধনী হয়ে গেলে কত সমালোচনা মানুষে বাজারও করে, ইয়াল্লা এগুলো তো টেকা পাইল খানো, গাড়ি লইল কিলা, খিতা লইল, আমি স্বীকার করি আর হে লইল কিলা হে জানে আর তার আল্লাহ জানে। হাসে না নি ভাই? তুমি মাছ ভরতো তুমি শরীরে অ্যালার্জি ফয়দা করতা এখানে, তোমার শরীরে অশান্তি ফয়দা করতা এখানে, তোমার অ্যালার্জি হয় ট্যাবলেট খাও, তার ব্যাপারে সমালোচনা করিয়া লাভ নাই। হে লইছে কিলা তারে দেখাও, তার আল্লাহ জানে। লাগে আমরা মাঝে মাঝে মানুষ গরম হয়ে যায়, হিগুর গাড়ি দেখিয়া, হিগুর বিল্ডিং দেখিয়া আমরা শরীরও সহ্য হয় না। হে আল্লাহ, ইগুর ফুয়া মনে হয় 2 নম্বরই খারবার করে, তোমার কপাল করে, তুমি দেখলাই নিয়ে দিন। হ্যাঁ, হে কিলা লইছে তারে জিকাও। আইজ আমার হাজার হাজার যুবক ভাই আনতে, লক্ষ লক্ষ ভাই আনতে বেঙ্গলুর, চেন্নাই, মুম্বাই, দুবাই, কুয়েত গিয়া 4 ঘন্টা ডিউটিতে 8 ঘন্টা খতরা, 8 ঘন্টার ডিউটিত 12 ঘন্টা খতরা, 12 ঘন্টার ডিউটি 14 ঘন্টা খতরা, নিজের ফিউচার সুন্দর করবার লাগিয়া। আর একটা গাড়ি এখান লই লইছে, আর তুমি হালাওনো মরি যারা জ্বলিয়া যে হিগে গাড়ি লইল কিলা। যাও না একবার বেঙ্গলুর গিয়া দেখো না ওটা ভাই তোর কষ্ট, একবার দেখো না গিয়া, না ঘুমাইতরা না খাইতরা। মুম্বাইত গিয়া দেখো না, ওটা না খাইতরা না ঘুমাইতরা, শুধু নিজের ফিউচার, পরিবারের ফিউচার সুন্দর করবার লাগিয়া হাজারো কষ্ট খতরা, ঠিক কিনা ভাই? তো তুমি তার ব্যাপারে হিংসা করো কেনে? নবীজি ফরমাইলা তাহাসাদু, তুমি যদি মুমিন হও অন্য মুমিনের ব্যাপারে হিংসা জমিন করিও না, কারণ হিংসা এমন এক বস্তু রে ভাই জমিনের মধ্যে কোনো মানুষে যদি অন্য মুমিনকে জমিনের মধ্যে হিংসা করিলায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আগুনের মধ্যে লাকড়ি জ্বালাই, লাকড়ি ঢুকানির লগে লগে লাকড়ি যেমন আগুনে জ্বালাইয়া চালি করিলায় রে ভাই, ওলা কোনো মানুষে যদি অন্য মানুষের জমিনের মধ্যে হিংসা করিলায়, অন্য মানুষের ব্যাপারে তার অন্তরের মধ্যে যদি হিংসা পয়দা করিলায়, এই মানুষে যত ইবাদত করক, যত রোজা রাখক, যত কিচ্ছু করক, ওলা হিংসা করার কারণে আল্লাহ তার জীবনের সারা নেক আমল ধ্বংস করবা। নাউযুবিল্লাহ ফরো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। লাগে আমার ভাইয়েরা, আমরা কোনোদিন কোনো মানুষের ব্যাপারে হিংসা করতাম না ইনশাআল্লাহ, কোনো মুমিনের ব্যাপারে হিংসা করতাম না ইনশাআল্লাহ, অন্য মুমিনের ব্যাপারে গীবত আর সমালোচনা করতাম না, রাজি আছি ইনশাআল্লাহ। আপনারা উঠাউঠি করিয়া লাভ নাই, আমিও আঠাই লিয়া আমার পরে আপনারা এই মহতরম মৌলানা জনিল সাহেবের বয়ান লাগে উঠিয়া গেলে তো আপনারা সৌন্দর্য নষ্ট, আমার কিচ্ছু নাই। প্রতিজন মানুষ আমার পরে তাই নাই, আমিও শেষ করি, আমার 9:30 টাইম, 9:15 হয়ে গেছে ইনশাআল্লাহ। আমি আবার বুঝাই দিতাম থাকি, ট্রেন মিক্স হয়ে গেছে, মিস হয়ে গেছে, খাইতে ট্রেন বন্ধ এক সপ্তাহ লেগাই লয়ে যাওয়া লাগে। আমি সময় বেশ দিতাম, এখন তো সময়ও নাই, উঠাউঠি করবা না, আমিও শেষ করিলি আর কইবে তো। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু। তুমি যদি মুমিন হও, আমি আল্লাহ তোমারে কইয়ার, তোমার অন্তর অন্য মুমিনের ব্যাপারে হিংসা রাখিও না, গীবত রাখিও না, পরনিন্দা রাখিও না, সমালোচনা রাখিও না। যদি এই সমস্ত রাই পরিমাণ অন্য মুমিনের ব্যাপারে গীবত হওয়া যায়, অন্য মুমিনের ব্যাপারে হিংসা পাওয়া যায়, অন্য মুমিনের ব্যাপারে তোমার অন্তর যদি নফরত হওয়া যায়, আমি আল্লাহ তোমারে কইয়ার তুমি মুমিন নাই। নাউযুবিল্লাহ। আমরা সমাজের সমালোচনা হয়নি, একজন আরেকজন আফরকে আইক্যাওয়ালা বাস হারানিত গরম না নি ভাই? হ্যাঁ, খুব গরম। আর বিশেষ করে বিয়া বিতি আইলে তো আরো পুরা ইটা আলহামদুলিল্লাহ দিছে, ইটা মশা লইয়া লাগে বুয়াত তা মুখালাসরা বাজারও আর নাইলে হো তোমার গাগলাসরা ব্রিজ না নি ভাই, তেও কিন্তু বাঁশ দেওয়া লাগে। ইগুলা দিলে তো আর হইতো। এটা আমরা সমাজও আসেন না নি মাতই না গেরা অধিকার করিয়ার ইটা করিয়া ফায়দাটা কিতা? কোনো ফায়দা আছে নি? এক ফুয়া যদি বিয়া করে আর এক ফুরিয়ে ঘুরে সময় মতো আনিলা, তা আপনার কোনো ক্ষতি আছে নিল? আর বালা তার লাগি দোয়া করো না, তার সুখময় সংসার হোক, ওখান দোয়া করো। আল্লাহ দুই পরিবারটা এখানে করছে, করছে না? এখানে দোয়া করতা ইনো বাঙ্গালি দিয়া ফুরি ঘুরে সময় মতো বিয়া দিতে দেয় না, কিন্তু তোমার ফায়দাটা কিতা? জানতাম যদি তাইর লগে তোমার কোনো সম্পর্ক তে মানতাম। হাসান আনি ভাই, ওরে আমার জমিন খান তাই দূরে নের গিয়া ইলাও তো কিচ্ছু না, ইনো তো তোমার কোনো ফায়দা নেই, ফায়দা আছে নি ভাই? তো বাঙ্গালি দে ওখানে। আর এখন বাজার তো ওলা, এখন বাজার হয়ে গেছে ওলা, যখন বিয়ার বাঙ্গানি আর খেয়েও দেওয়া লাগে না, কইনা বেটি নিজে তাইর বিয়া ভাঙ্গিলায়। ইমাত খান রাইট না রং ভাই? মুরব্বী হল খোসাই, আগে বিয়ার মাত দিলে রুটিরে মানুষে ফোন করি বাঙ্গানি দিতা, বা রুটির গেছ থাকি রুটির লগে মানুহ আইলে জিকাইতা, ই ফুড়ি কিলা বাপ কিলা মা কিলা, এর বাদে বিয়া ভাঙ্গিত নানি। এখন আর বাঙ্গা লাগে না, এখন ফুড়ি কইনা বেটি তাই নিজে রুটিরে ফোন করি কইবা ভাই সাহেব ইবা দিয়ার বেল্লার বেল্লাল করিও না, I am booking. OLAO নানি? বা দামান বেটায় ওখান সেম কইন, ও ভাই সাহেব ইবা দিয়ার কইনা বেটি দেখার ব্যবস্থা করে না বলে এখানে বলে I am booking, আমার আসন তুমি আর আমার লাগে কইনা দেখিও না। মানে এইখান থেকে আপনারা আসিতরা, কিন্তু আমার তো লজ্জা লাগে। সমাজ এত নিকৃষ্ট হইছে, এত নির্লজ্জ হইছে, সমাজ এত বেহায়া হইছে, হে তার নিজের বিয়ার বাঙ্গানিদের বুধুহান না।
এখন দেন বিয়ার বাঙ্গানি দেরায়, তোমার বিয়া যেন দেরায়, যে যার কারণে তুমি দেরায়, হিকে তোমার নিব কোনো গ্যারান্টি আছে নি? মাতই না। তাইলে তুমি আনবা ই কোনো গ্যারান্টি আছে নি? নাই তো। তে কিতাব দিয়া দাঁড় কপাল আইক্যওয়ালা বাস ঢুকারায়, এটা করিও না। মকদ্দর যায় যেটা লেখা আছে অগুয়াই না। আপনার মকদ্দর যদি লেখা থাকে যার লগে আপনি ফনমাতিতরা তাইলে পাইতা, তে দুনিয়ার আমি চ্যালেঞ্জ দিয়ার দুনিয়ার সালিমুল্লাহ কেন, দুনিয়ার যত বড় কুকাপণ্ডিত মোল্লাই তা ইগুরে তোমার কপাল তাকে হরাইতে পারতো নাই, পারবো নি? আর মকদ্দর যদি লেখা থাকে না, তে দুনিয়ার যত বড় কুকাপণ্ডিত মোল্লাই নৌকা, তান্ত্রিক মোল্লাই নৌকা, ইসলামিক মোল্লাই নৌকা, সারার তাবি দেখারে বাসর ভিতরে বড়া দিয়াও যদি গলাত ঝুলায় আর ফুন্না খবর গাড়ে, তে পাইব নি? মাথো না পাইব নি? জীবনেও না। মকদ্দরও যে একটা আছে একটা এলাকে তুমি বাঙ্গালি দেরায় গিটার লাগিয়া তুমি যেমতে দেখছো হে ফেসবুকও বালা করে এডিট করিয়া ফটো লাগাইছে আর ইমোশনাল গানের টুকরা এখন লাগাইছে, তুমি দেখো হায় রে হায়, হে যদি আমার বয়ফ্রেন্ড হইতো, ও বাবা রে, তুমি অত এখানে পাগল খানে। ইগুর মার চরিত্র না বাপর চরিত্র না কিগুর চরিত্র চাইলাইনি, মাথইন না। আর বাদে বিয়ার সময় আমার বাদে বাপে কয় ইগু ফুড়ি আমার ফুয়ার লগে আনতাম নাই, ফুড়ির মা কয় ই ফুড়ি ফুয়ার লগে আমার ফুড়ি দিতাম নাই। এখন দুইজনের খারবার কিতা সাবে মোল্লা দৌড়াইলা বাক্কা কয়দিন, যখন খাম হইল না লাশ ডিসিশন হইল দুইজন একলগে ফাঁস লাগি যায়, তো তুমি জান দুইজন কুত্তা মরা মরলে আমরা কি ব্যাংকটা হইল? হাসাও না নি ভাই, আমরা কোনো এমরা হইব নি? তুমি জান বিষ খাইয়া ফাঁস লাগিয়া কুত্তা মরা মরবা, এতটা তো কিচ্ছু নাই। কুত্তা মরা নানি না শুয়োর মরা, মাথই না। এ লাগে আমার যুবক ভাই আনিল বেজান আছে, ইতা করিও না, করবাই নি? বিয়ার বয়স হয়ে বাপরে ডাইরেক্টলি জো করো, প্রস্তাব দাও, আমি বড় হয়ে গেছি গিয়া, আমি খাওয়াইতাম পারবো, আমার কইনা বেটি লাগে, আর নাইলে আরি এখান লইও দুইজনই চকি খাটা শুরু করিও, বাপে এমনি বুঝ হইবা গোড়া তোর শব্দ শুনিয়া শুনবা না নি ভাই? তার লাগে আপনি সমাজও কোনোদিন খেয়রের বিরোধিতা করবা না, সমাজও খেয়রের সমালোচনা না, বা কাবিত্রে হামাই গেছি গুড়ি দিয়ার আমি যে আপনি খেয়রের গিবত করবা না। আপনারা কেউ জিকার যদি করে পরে খালাসরার আব্দুল মালিকর ফুড়িওগু কিলা, আপনি ডাইরেক্টলি কইবা ভাই তুমি কিতার লাগি আইছো? বলে আমি আইছি ওগু আমার ফুয়ার লোকে। বলে ভাই তা তুমি তোমার জিকার করিয়া নাও, আমি তো দেখিয়া তাই পালা। ও সোজা জবাব।
ইনো সব বালা হইয়া কিন্তু ইকার মাঝে হারাইও না। কিন্তু কিন্তু একটা ফুরির লাইফ নষ্ট করতে পারে। এই কিন্তু শব্দ একটা ছেলের ভবিষ্যৎ নষ্ট করতে পারে, ঠিক কিনা ভাই? নাকি আল্লাহ কে ওয়াস্তে প্রতিজন মানুষে নিজের হিংসার থাকি বাঁচাক কোয়া, অন্যর সমালোচনার থাকি গীবত থাকিয়া আমরা নফসে আমরা বাঁচাইতাম পারমু তো ইনশাআল্লাহ। কোরআনে কারীমের অন্য জায়গাতে আল্লাহ বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। ও দুনিয়ার মানব জাতীয় হল, ও উম্মতে মুহাম্মদীয় হল, আমি আল্লাহ তোমরা কইয়ার, তোমরা কি চাও তোমাদের মরা ভাইয়ের মাংস খাওয়া যদি পছন্দ করো, আমি আল্লাহ কইয়ার অন্য মানুষের ব্যাপারে তোমরা গীবত করো। আল্লাহ ই কথা কইয়াও কর ফাকারিহতুমু, কখনো না কোনোদিন পছন্দ করতায় না। করবানি? আপনার ভাই মরি গেলে আপনার ভাইয়ের মরা মাংস খাওয়া আপনি পছন্দ করবানি? করতা নাই তো। তো ওখানে তো আল্লাহ কর ফাকারিহতুমু, আমি জানি তোমরা কোনোদিন পছন্দ করতে নাই, কখনো পছন্দ করতে নাই। আমি আল্লাহ কইয়া দিয়ার মরা বাইর মাংস খাওয়া যদি তোমরা পছন্দ না করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার তোমরা অন্য মুমিনের ব্যাপারে সমালোচনা করিও না। হৌ সুবহানাল্লাহ। আমরা অন্যর ব্যাপারে গীবত করতাম না ইনশাআল্লাহ। আরো দূরে কও ইনশাআল্লাহ। করিও না, এটা আপনার ক্ষতি। যার গিবত আপনি করলা তার জীবনের গুণা আপনার উপরে আনলা, আর যার গিবত আপনি করলা তার জীবনের গুণা আপনি আনলা, আর আপনার জীবনের বালা আমল তারে দিলা। আপনি সারাদিন থেকে নমাজ পড়েন, আখতা আখতা নমাজ পড়েন, আখতা আখতা সদকা করেন, আখতা আখতা রোজা রাখেন, বালা কম করেন, সাইন নিয়ে আপনি আরেকজনকে দিলা ইটা বিনা মেহনতে মাতইন না। নাইকল গাছ আপনি লাগাইলা, সার আপনি দিলা, পানি আপনি দিলা, বড় হইল, নাইকল ধরলো, নাইকলের ভিতরে হাড় ধরলো, পানি ধরলো, সুরে চুরি করে দিলে আপনার কষ্ট হয় নানি? বিনা মেহনত লইয়া গেল কি নানি? মেহনত হে করছে, তা আপনি তো ওলা সেম তোলা খতরা। এলাকি প্রতিজন মানুষে আমরা গিবত করতাম না ইনশাআল্লাহ। হুজুরাই গেছে, হুজুরাই গেছে। এর লাগে প্রতিজন মানুষে আজ থেকে আমরা গিবত করতাম না ইনশাআল্লাহ। করিও না। খেওর জীবনে বিয়ার বাঙ্গালি কি মানে কোনো লাইনে বাঙ্গালি দিও না। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি 2 নম্বরে ফরিসলাম মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। কিয়ামতের ময়দানে জিন্নাত আর ইনসানের বিশাল এক জমাত রে আল্লাহ হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া, পাওয়ার মধ্যে শিকল লাগাইয়া, বেড়ি লাগাইয়া, লেংটা উলঙ্গ অবস্থায় টানি টানি আরে ভাই জাহান্নাম দিব। কারণ 1 নম্বর খান হইয়া থাকলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। যারা জমিনো অন্তর দিয়া জমিনো গুনাহ করব, অন্তরের মধ্যে গানের মজা ফয়দা করব, অন্তর অবৈধ প্রেম ভালোবাসার মজা জমিনের মধ্যে ফয়দা করব, শরীয়ত বিরোধী কার্যকলাপ, শরীয়ত বিরোধী গুনাহগুলার মজা যখন সে অন্তর ফয়দা করি লাইব, ও জিন্নাত আর ইনসান জাতিরে কিয়ামতের ময়দান আল্লাহ হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া, পাওয়ার মধ্যে বেড়ি লাগাইয়া আল্লাহ বিনা হিসাবে জাহান্নামও দিব। নাউযুবিল্লাহ। আর জাহান্নাম যারা যাইবারে ভাই, 2 নম্বরে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ তোমাদেরকে দুইটা খান দিয়া দিলাম। খান দ্বারা জমিনে যত মানুষে গান শুনিয়া দিল মজা ফয়দা করবায়, চোখ দ্বারা যত মানুষে শরীয়ত বিরোধী আবর্জনাগুলা দেখিয়া অন্তরের মধ্যে মজা ফয়দা করবায়, জমিন চোখ দিয়া যত মানুষে গুনাহ করবায়, খান দিয়া যত মানুষে জমিনের মধ্যে গুনাহ করবে রে ভাই, আমার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, এই তিন গুনার কারণে তোমাদেরকে কিয়ামতের ময়দানও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি জিন্নাত অকলর জমাতরে আল্লাহ জাহান্নামও দিব। নাউযুবিল্লাহ। তিন গুনাহ হই আল্লাহ বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। এই তিন গুনাহওয়ালা, চৌকর গুনাহ, খানর গুনাহ, অন্তরের গুনাহওয়ালা যত জিন্নাত আর ইনসান অকল জমিনে থাকবা, কিয়ামতের ময়দান এরারে আল্লাহ, এরার শান আল্লাহ ঘোষণা করেন, এরা চাইর পাওয়ালা জানোয়ার থাকি আরো নিকৃষ্ট। নাউযুবিল্লাহ। আর যারা জাহান্নামও যাইবা এরওয়াই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, সরিষার দানা পরিমাণ ঈমান লইয়া যদি কোনো মানুষ কবরে চলে যায়, আল্লাহ এদেরকে বিনা হিসাবে জান্নাত দিবা। আর সরিষার দানা পরিমাণ যদি কোনো মানুষের গুনাহ লইয়া কবরে যায় গিয়া, আল্লাহর কসম খাইয়া কইয়ার খালাসর মুসলমান, আল্লাহ তোমার কবরটা জাহান্নামের গাড়া বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। শুধু কেন শেষ না রে ভাই, তোমার আমার নাফরমান বান্দা বান্দিরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হইয়া যখন কবর তৈয়া আইবা, মানুষে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম হইয়া যখন তারাতান উখরা হইয়া মাটি দিয়া আইবা, 40 কদম যাওয়ার পরে নেকির আর মুনকিরে সওয়াল করবা, জবাব যখন তুমি আর আমি দিতে পারতাম নাই, আল্লাহ লগে লগে কইবারে গজবর ফেরেশতা হল কবরে আর জাহান্নামের লগে তাল্লুক লাগাইয়া দেও। এমনকি একজন নাফরমানের কবরের মধ্যে 70 থেকে 99টা সাপ হলাইবা, প্রতিটা সাপ মুখে দিয়ে ঢুকিয়া পায়খানার রাস্তা বাহির হইবা, পায়খানার রাস্তা প্রবেশ করিয়া প্রতিটা সাপ খানে দিয়া বাহির হইবা, খানে দিয়া প্রবেশ করিয়া মুখে দিয়া বাহির হইবা। চতুর্দিক দেখিয়া সাপগুলাই আপনার কবরের মধ্যে আক্রমণ করব রে ভাই। শুধু এখানে শেষ নয়, কবরের ডান আর বাম সাইডে আপনার এমন লাইনে কবরের মধ্যে চাপা মারব রে ভাই। বিশ্বনবী বলেন, ডান সাইডের হাড্ডিগুলা ভাঙ্গিয়া বাম সাইডের মধ্যে চলে যাবে, বাম সাইডের হাড্ডিগুলা ভেঙ্গে চুরমার হয়ে বাম সাইডের দিকে আপনার প্রবেশ করবে। আপনে আসমানে জমিনে চিৎকার দিয়া কইবা, আল্লাহ, জমিনে চলাফিরা করলাম, ইলা কোনো শত্রু আর দুশমন আসলা না, এই শত্রু আর দুশ্মনগুলা কবর কেমনে আসলো? আল্লাহ নাফরমান অকলরে জানাইয়া দিবা, জমিন কত গুনাহ করলায়, নাফরমানি করলায়, ও কবরের জিন্দেগিটা কি তোমার শুরু হইল, কিয়ামত পর্যন্ত জাহান্নামের মধ্যে জ্বলিয়া যাইবাই, রাই পরিমাণ তোমারে আরাম দেওয়া হইতো না। এখন নাউযুবিল্লাহ। জ্বলতে জ্বলতে যখন কবর যাইবে রে ভাই, জাহান্নামের মাঠও যখন তোমার আমার মতো মানুষের দেওয়া হইব, জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে যখন তুমি যাইবাই, রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর আয়াত অস্বীকার করবা, আয়াতের হুকুমগুলার অস্বীকার করবা, আমি আল্লাহর হুকুমগুলারে মানিয়া চলতা নাই, এরারে কিয়ামতের ময়দানে এমন এক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব রে ভাই, যে জাহান্নাম দেওয়ার লগে লগে একবার জাহান্নাম তোমার আমারে জ্বালাইবার ভাই, জ্বালানির লগে লগে সমস্ত চামড়াগুলা মাংসগুলা সবগুলা জ্বালিয়া শুধু কঙ্কাল হইব। নাতিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। সাহাবায়ে কেরাম হকলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ও জাহান্নাম যখন মানব জাতির জ্বালানো হইব রে ভাই, মানুষে কি জাহান্নামের মধ্যে আর আমার শান্তি পাইত না? আল্লাহ বলেন, একবার জ্বালাইয়া আবার তোমারে দিমু, নয়া চামড়া গজাইয়া দিমু, আবার তোমারে জ্বালাই মুরে ভাই, আবার তোমার কবরের মধ্যে আবার নতুন চামড়া গুলা দিমু। লিয়াযুকুল আযাব। জমিনে জ্বলিসলাই, জমিনে নাফরমানি খসলাই, গীবত খসলাই, হিংসা খসলাই, কত মানুষের গুনাহ খসলাই, হক জমিনও মারিয়া খাইসলাই, আমি আল্লাহ জমিনও তোমারে দরি নাই সেটাই নাই, আজকে জাহান্নামও তোমারে যেমন জ্বালার যন্ত্রণা দিয়া জমিনও গুনাহ করার মজা কতখান ওখান অনুভব করার লাগি। নাউযুবিল্লাহ। লাগি আমরা প্রত্যেকজন মানুষ জাহান্নাম থেকে বাঁচিতাম নি ভাই? বলেন, সব জাহান্নাম থেকে বাঁচিতাম তো ইনশাআল্লাহ? আরো দূরে কম ইনশাআল্লাহ। জাহান্নামের ভয়াবহতা যদি কোনো মানুষে জানতো আর দেখতো, আল্লাহর কসম এই মানুষের জীবনে জাহান্নাম কি দুনিয়ার থেকে যাওয়ার নাম লইল না। এখন আমরা সারা জন্নত যাইতাম তো, তো জন্নত যাইতে হিংসা না, পরনিন্দা না, এক কথায় কোনো গুণা না, পারমু তো ইনশাআল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দিত হো, আল্লাহুম্মা আমিন। আমি দোয়া করে লইতাম, আমি এক গুনাহগার মুসাফির মানুষ, সর্বপ্রথম মসজিদর লাগি খেয়ে ফরবা 1000 কোটি টাকা দিতায়। বলে হুজুর আমি জাহান্নাম থেকে বাঁচিতাম, জন্নত।